আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Monira. আজকে তোমাদেরকে শোনাবো বাস্তব জীবনের এক অসাধারণ রোমান্টিক ভালোবাসার গল্প। ভার্সিটির দুষ্টু আপু যখন রোমান্টিক বউ। তাহলে চলো গল্পটি শুনে নেই। ভার্সিটির প্রথম দিন, নতুন ছেলে মেয়েদের ভিড়ে হু হু অবস্থা, আর সেই ভিড়ের মাঝেই দাঁড়িয়ে আছে আপু তানিয়া। পুরো ভার্সিটি দুষ্টু আপু হিসাবে তার নাম সবার মুখে মুখে। কাউকে দেখলে ঠান্ডা, সিনিয়রদের সাথে কিউট ঝগড়া, আর জুনিয়রদের কপালে ছোট ছোট দুষ্টামি, এই নিয়ে তার দিন কাটে। ওদিকে নবীন ছাত্র আরিয়ান চুপচাপ, ভদ্র আর একটু লাজুক স্বভাবের ছেলে। প্রথম দিনই ভুল করে তানিয়ার চেয়ারে বসে পড়ে। তানিয়া হাসতে হাসতে, এই যে মিস্টার, এই চেয়ারটা আমার রাজত্ব, বুঝলে? আরিয়ান ভয়ে ভয়ে, সরি আপু, আমি জানতাম না। তানিয়া বলল, উহ, তাহলে আজ থেকে তুমি আমার জুনিয়র, মানে আমার সার্ভেন্ট, ঠিক আছে? সবাই হেসে উঠে, কিন্তু তানিয়া জানতো না এই লাজুক ছেলেটাই একদিন তার জীবনের সবচেয়ে বড় অধ্যায় হয়ে যাবে। দিন যায়, মাস যায়, তানিয়া ও আরিয়ান এখন একসাথে গ্রুপে প্রজেক্ট করে, লাইব্রেরিতে পড়ে আর ছোট ছোট বিষয়ে হাসাহাসি করে। তানিয়া বলল, আরিয়ান, তুমি এত চুপ কেন বলো তো? আরিয়ান হাসে আর বলে, চুপ থাকলেই তো তোমার কথা বেশি শুনতে পায় আপু। তানিয়া থেমে যায়, বুকের ভিতর কিছু কেমন জানি করে। যে ছেলেটাকে একদিন খেপাতো, আজ তার মিষ্টি কথায় মন হারাতে শুরু করেছে। এক বিকালে বৃষ্টির দিনে ক্যান্টিনের ছাদের নিচে তানিয়া বলল, আরিয়ান, আমি কখনো কাউকে সিরিয়াসলি ভালোবাসিনি, তুমি কি আমাকে ভালোবাসতে পারবে? আরিয়ান বলল, আমি তো অনেক আগেই ভালোবেসে ফেলেছি, শুধু বলার সাহস পাইনি। বৃষ্টির ফোঁটায় ভিজে দুজনের চোখে তখন লাজ আর আনন্দ মিশে যায়। কিন্তু জীবন তো সবসময় একরকম মিষ্টি হয় না। তানিয়ার পরিবার অন্য কাউকে পছন্দ করে ফেলল তার জন্য। একজন বিদেশ ফেরত ছেলের সাথে বিয়ে ঠিক হয়ে যায়। তানিয়া অনেক কেঁদেছিল, কিন্তু কিছু করতে পারেনি। আরিয়ান চুপচাপ শহর ছেড়ে চলে যায়। প্রেম ভেঙে যায়, কিন্তু স্মৃতি থেকে যায়। 6 বছর পর একদিন হাসপাতালের সামনে দেখা। তানিয়া এখন নার্স আর আরিয়ান সফল একজন ডাক্তার। দুজনেই অবাক হয়ে তাকিয়ে থাকে। তানিয়া, তুমি এখন ডাক্তার? আরিয়ান বলল, আর তুমি এখনো আমার দুষ্টু আপু?
দুজনেই হেসে ওঠে। হাসির পেছনে চোখের কোণে জমে থাকা পানি গড়িয়ে পড়ে। তানিয়া তখন জানায় সে বিদেশ ফেরত ছেলের সাথে তার বিয়ে হয়নি। শেষ মুহূর্ত ভেঙে যায়, আর তারপর থেকেই সে কাজ শুরু করে দেয় সমাজসেবায়। আরিয়ান শুধু বলে, ভালোবাসা শেষ হয় না তানিয়া, শুধু সময়ের মতো শান্ত হয়ে যায়। কিছুদিন পর দুজনের পরিবার আবার যোগাযোগ আসে। একইবার তানিয়া নিজের মনের কথা খুলে বলে, আমি রাজা চাই না, শুধু এমন একজন মানুষ চাই যে আমার পাশে থাকবে সব সুখে দুঃখে। আরিয়ান বলে, আমি আছি সব সময়। অবশেষে বিয়ে হয় তাদের। ভার্সিটির দুষ্টু আপু এখন রোমান্টিক বউ, যে সকালে স্বামীকে চা বানিয়ে দেয়, রাতে তার ক্লান্ত মুখে হাসি এনে দেয়। একদিন রাতে আরিয়ান বলে, তুমি তো এখন খুব শান্ত হয়ে গেছ, আমার সেই দুষ্ট আপু কোথায়? তানিয়া হাসে আর বলে, সেই দুষ্ট আপু এখন শুধু তোমার জন্যই দুষ্টুমি করে। দুজনের চোখ চোখ রেখে সময় থমকে দাঁড়ায়। ভালোবাসা মানে সব সময় হাসি নয়, ভালোবাসা মানে দুজন মানুষ একে অপরের জন্য লড়াই করা, ভুল বুঝে দূরে যাওয়া, আবার ফিরে আসা। কারণ সত্যিকারের প্রেম কখনো হারিয়ে যায় না, শুধু সময়ের সাথে আরো গভীর হয়ে যায়। গল্পটি শোনার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আরও নতুন নতুন রোমান্টিক ও বাস্তব জীবনের গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে খুব সহজে পেয়ে যাবে পরবর্তী গল্পটি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।